এই মুহূর্তে উদ্বোধন হতে চলেছে আমাদের প্লাস্টিক পৃথকীকরণ কেন্দ্র উত্তমপুর মৌজায়। উদ্বোধন করছেন শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সাহেব শ্রীযুত অনিমেষ বর্মন মহাশয়। সঙ্গে রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, সঙ্গে রয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা এই বিশেষ মুহূর্তটিকে আমরা করতালির মধ্য দিয়ে আরো এগিয়ে চল। আমরা আমাদের সঙ্গে পেয়েছি গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় শ্রীকান্ত কন্টাডা।
আমরা যেহেতু শ্রীকণ্ঠা অঞ্চলের একটা সেগ্রিগেশন সেট করেছি, যেটা হচ্ছে সাধারণ মানুষের যাতে উপকার হয় এবং যারা এটাই চাইবো যে আমার এলাকার মানুষ এলাকার মানুষ যাতে সুস্থ সবল থাকে, তার জন্য আমরা পলি পেপারগুলো পলি পেপারগুলো এখানে ওখানে ফেলে দিই, সেটা না ফেলে আমরা একটা নির্দিষ্ট জায়গায় রাখবো এবং আমাদের যে টোটো গাড়িগুলো আছে সেই গাড়িতে আমরা তুলে দেবো। সেটা নিয়ে এসে এখানে আমরা যাতে অন্যান্য জায়গা নোংরা না হয়, হ্যাঁ, তার জন্য আমরা একটা সুব্যবস্থা করেছি।
বিভিন্ন অঞ্চলে দেখেছি যে পাঁচ টাকা দশ টাকা করে নেওয়া হচ্ছে, সেরকম কি আপনাদের অঞ্চলে নেওয়া হচ্ছে?
আর না, সেরকম কোনো কিছু আমরা নিচ্ছি না এখনো পর্যন্ত। আমরা আমরা চাইবো যে আমার এই শ্রীকণ্ঠা অঞ্চল টোটাল, হ্যাঁ, সবাই যেন এটার জন্য সহযোগিতা করে, যাতে যে এখানে নোংরা টোংরা না ফেলে কমসে কম গাড়িতে যেন নির্দিষ্টভাবে তুলে দেয়, আমরা সেটাই চাইব।
আপনার নাম দেখি।
নাম অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা অঞ্চল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমি শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সচিব পূর্ণেন্দু নায়ক। আমি চাইব আমাদের সরকারি অর্থ ব্যয়ে আমাদের এই যে প্রকল্প চালু হলো আজ থেকে, এই প্রকল্পটা যেন মানে সুষ্ঠুভাবে চলে, এলাকার মানুষ যেন সচেতন হয়। প্লাস্টিকের যে বর্জ্যে প্লাস্টিক বর্জ্যের যে ক্ষতিকর দিকগুলো আছে, সেই ক্ষতিকর দিকগুলো সম্পর্কে মানুষ যাতে সচেতন হয়ে প্লাস্টিক দ্রব্য এখানে ওখানে না ফেলে পরিবেশের ক্ষতি না করে আমরা যে সুষ্ঠু ব্যবস্থাটা আজ থেকে চালু করছি, অর্থাৎ বাড়ি বাড়ি প্লাস্টিক দ্রব্য সংগ্রহ, বর্জ্য সংগ্রহ, সেই প্লাস্টিক বর্জ্য সংগ্রহের যে কাজে তারা যেন সার্বিকভাবে সহযোগিতা করেন এবং পাশাপাশি যারা এই সম্পর্কে জানেন না তাদেরকেও যাতে সচেতন করে তোলেন, এটাই আমরা চাইব। আমাদের যারা নির্বাচিত সদস্য সদস্য আছেন তাদেরকে আমরা যথেষ্টভাবে বলেছি এই প্রকল্পটা যাতে সুষ্ঠুভাবে চালু থাকে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.